ওয়েদার রিপোর্ট অনুযায়ী শীতের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। মাঝে মাঝে দক্ষিণা হাওয়াও বইতে শুরু করেছে। শীতকালীন শাকসবজি আর যেন ভালো লাগছে না। বাজারে উঁকি দিচ্ছে গরমের শাকসবজি। আকাশে বাতাসেও প্রাক বসন্তের ছোঁয়া। প্রাক বসন্ত বা বসন্ত কাব্যে সুন্দর, অনুভূতিতে সুন্দর, সুন্দর প্রকৃতির রূপসজ্জাতেও। আর কদিন বাদে ফুলে ফলে সেজে উঠবে প্রকৃতি, অপরূপ সে সাজ। সেসব উপভোগ করবার সময় তো এই এলো বলে। তবে কি জানেন, শীতের বিদায় বার্তা বলে দিয়ে যাচ্ছে এইবার সাবধান হতে হবে। কোথায় যে কিভাবে ঘাপটি মেরে চুপটি করে বসে থাকবে সে কথা কেউ জানে না। কেননা শীতের ঘুম ভাঙলেই খাই খাই, খিদের জ্বালায় ঘরে এলেই তো বিপদ। তবে এলেও তো আসবে চুপি চুপি, আপনার অজান্তেই। চুপি চুপি এসে ভয়ঙ্কর হয়ে দেখা দিলেই তো বিপদ। তাই ব্লিচিং, ফেনাইল এসব রাখুন হাতের কাছে। আর বাড়ির চারপাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবার বুঝতে পারছেন তো কার কথা বলছি? ঘুম থেকে উঠে সাপেরা খাবার সন্ধানে চলে আসবে মানুষের বাসস্থানে। আমাদের খবরে দেখছেন নিশ্চয়ই পাকা বাড়ি, মাটির বাড়ি, সব জায়গাতেই অবাধ বিচরণ সাপের। একতলা দোতলা কোথাও বাদ নেই। আজকের এই ভিডিওটি যেটি দেখছেন এটি খড়ার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের। যাই হোক, সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
মানে ওই একতলায় উঠে সাপ ধরা আছে তো?
আচ্ছা,
লাইট দেখা যাচ্ছে ফোনে?
লাইটটা দাও আমাকে।
হ্যালো, লাইটটা লে, তুই কর।
এই এই ধার থেকে এসছে, এই যে এই
দেখা যাচ্ছে ফোনে?
এসছে নি? হ্যাঁ এসছে।
এসছে,
হুম হুম
ভালো করে কর। তুই একটা মুড়ি না হলে আমি সাপটা ধরবো।
না ফোনা দিয়ে ঘর ঢ্যামনা সাপ হল, আমি যা
বিকাশ,
হুম
খুঁজেছি পালিয়ে যেত।
কোনখানটায় সাপটা
এইখানটাতে গলে পড়েছে আবার ভিতরটা দিয়ে, এই ভিতরটা দিয়ে, হ্যাঁ ভিতরটা দিয়ে গলে পড়েছে।
গলে পড়েছে? কমনে বলছি।
এই ত্রিপলের ভিতরটা দিয়ে, ত্রিপলের ভিতরটায় গলে পড়েছে।
হ্যাঁ,
এটা
ওটা টানতে হবে তাহলে।
টানতে হবে, একটা লোকা ফোকা দাও আমাকে, কিছু দাও।
আমাকে আর একটা লাইট দাও তো। কোনখানটায় গলে পড়েছে বলতো?
এই ভিতরটায়, ভিতরটা, এই ভিতরটায়।
এ না না পাতা হলো।
এই লাইটটা দেখাও, লাইটটা দেখাও।
আমাকে লাইটটা দাও তো,
হুম,
আমাকে দাও। আরে ও কি করে পাবে তাহলে?
তুলবো।
হ্যাঁ,
ওই যে ওখানে, এখানটায় বসে আছে।
কোথায় বসে আছে?
ওই যে, ওই যে ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে আবার,
আরে তুই তোর কাছে লাইটটা রাখ, আমি আলাদা লাইট রাখি।
ঢুকে যাচ্ছে, সেদিকে চলে যাচ্ছে ঢুকে।
তোর হচ্ছে তুই লাইটটা আমাকে দিলি কেন?
দাও,
তাহলে তো সাপটাই বুঝাই পাওয়া যাবে নি।
ওই যে, ওই যে আগির দিকে চলে আছে, ওই আগিটার দিকে,
কোন আগে দিয়ে চলে যাবে?
ভিতরে
ওই আগিটার দিকে চলে আছে। ওই যে ওইটা দেখতে পাওয়া যাচ্ছে আগিটা, এই যে এই আগিটা, আগিটার দিয়ে চলে আছে।
দেখতে পাচ্ছিস কি না? হ্যাঁ,
মইটা নিয়ে এসছো? মইটা নিয়ে মইটা নিয়ে।
আসতে হবে, এখানটায় ঠেক দিয়ে দেবো এই পাঁচটায়।
কোন আগেটাই গেছে?
ওই যে এটা সোজা দেখো, এই যে এটা সোজা, এটা সোজা, এই যে এটা সোজা, এই যে লাইটটা যেদিকে যাচ্ছে দেখো, এইটা সোজা, এই যে এটা সোজা, এই যে বাতাটা লাগানো আছে,
হুম, কোনটা ছিল? এটা কি ইলেকট্রিক তার?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক
কারেন্ট অফ করো এক্ষুনি।
এই যে এটা সোজা চলে গেছে।
জাম্পারটা নামিয়ে দে না।
আরে জাম্পার গোষ্ঠীর মাথা নামাও আগে।
অবস্থা তার অবস্থা ভিতরে নেমে গেছে।
নামিছো? এই তারে কারেন্ট নেই তো? বিকাশ?
হুম, তা টানো টানো, এই যে যাচ্ছে দেখো, এই যে যে এখানটায়, যে যে এই যে যেখানটায়, যে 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 এখানটায় সামনেটাই আগিটাই, এই আগিটাই, এই যে এটা সোজা,
হ্যাঁ, কোনখানটায়? ওটা তো আমি দেখতে পাচ্ছি না, একটা মই নাই কিছু। আরে মইটা ঠিকও না।
পয়সা টাকা না সেই দিকে
এদিকে এসো, এদিকে এসো, এদিকে ঠেকাও, এই দেয়াল দিকে ঠেকাও, ওখান থেকে উঠবে।
কোন দিকে?
তো এদিকে নয়, সেদিকে ঢুকাও, সেই দিয়ে দেয়াল দিয়ে ঢোকাও, পেছি পেছি যাবে, মইটা ধরবে।
কোন দিকে?
হ্যাঁ মইটা ধরবে। আর আগে নিয়ে যাও, হ্যাঁ ওখানটা নিয়ে যাও, হ্যাঁ
কত দূরে আছে? এখানটায় আছে? আমাকে দেখাবি আগে।
হ্যাঁ ধরবে মইটা, ইয়ে নাই, রোদি নাই তো,
কই সাপ
সাপটাই তোমার সামনেটাই আছে, এই টাকাতে হবে।
কই?
এই যে ওই যে দেখতে পেয়েছো, এই তো, এই তো সামনে ফোটা বসে আছে, দেখতে পেয়েছো?
আমি দেখতেই পাইনি। এই যে,
দেখেছো?
এই পালিয়ে গেল। দাঁড়া, কিছু করবো, ও নাম নামছে
হ্যাঁ নামছে, আবার উঠছে, আবার উপর দিয়ে উঠে যাচ্ছে।
কই?
যে যে যা লাইট লাও, লাইট লাও,
দাঁড়া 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 দাঁড়া, কিচ্ছু করবে নি।
ওই যে ওই যে
এটা কি মুখ না? ঠিক
এটা নিয়ে যা।
না এটা,
আছে ঠিক আছে ঠিক আছে। তুই তুই লাইটটা যেমন ওর কাছে দিয়ে রাখিস নি, তাহলে ও কামড়ে দিবে। হ্যাঁ, আমি তো ধরে নিয়েছি। বিরাট গোখরো,
তাহলে তোমাকে
বিরাট গোখরো রে বিকাশ।
আমি তোমার আপনাকে তো বললাম,
এখানটা ঘুরিয়ে বাপরে বিকাশ, ই তো আমার গায়ের উপরে উঠে পড়ছিল।
হুম, নিচে আর দিকে, নিচে করে না, আর দিকে। হ্যাঁ দেখতে পেয়েছি।
হাতটা সরা, ওই হাতটা সরা না, ওই হাত দিয়ে হাত দিয়ে গেল।
এই ক্যামেরাটাই সরো সরো, আমি ইয়ে করি।
ক্যামেরাটা হাত দিয়ে রেখেছে। তুই নাম আগে।
তুমি নামো না। লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ওকে দেখাবে। নামছি এটা দিয়ে, তোমার কাছটা দেয়া,
হুম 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 নাম নাম নাম। গাছে জড়িয়ে গেছে, ফুল গাছে জড়িয়ে গেছে।
লাইটটা দেখাবো ভালো করে।
হুম, ওদিকে চ, ওদিকে তুই বেরিস, আমি আমি যাচ্ছি, তুই আয়।
চলো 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 চলো।
এই বিরাট গোখরো।
আমি এই গায়ে দাগটা দেখে বলেছিলাম আপনাকে।
এই গায়ে দাঁড়া দেখা ছেঁড়া বলেছে।
বিরাট গোখরো,
তাহলে আমরা আমরা দেখেছো দেখেছো এটা দেখেছো একবারে
বিশাল গোখরো।
এটা ভিডিও করছে যে
মেজো কিছু
ভিডিও তো সাপ হচ্ছে তো গ্যাস।
ছেলেটা আমাদের কি মিথ্যা বলছে, বুঝে দেখেছে আর গায়ে পড়ে যেত।
আপনারা ওদিকে চলুন, এই একটু খুঁটির কাছকে আসুন। এটা কি সাপ বলুন? কি করে বুঝলেন গোখরো?
এই যে আপনারা বললেন
কেন বলবো? আমরা বললে হবে?
না, ওই গায়ে যে
সাপ চিনতে হবে, প্রতিটি মানুষকে সাপ চিনতে হবে।
গায়ে ওই দাগটা দেখে চিনতে পেরেছি, ওই সাদা দাগটা,
কি দাগ? সাদা দাগ বলতে
ওই যে
এই যে
এই গায়ে
গোটাটা সাদা
সাদাটা, সাদা টোয়াটা
সাদা দাগ? না, এটা ঠিক নয়।
না, ওই তারা আর কি দেখবে, ও তো মুখ দেখা যায়নি।
শুনুন, আস্তে আস্তে যাওয়ার সঙ্গে সাপের কোনো ইয়ে নেই। কেন একে গোখরো বলবো? দেখুন, এর ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ, গরুর খুর, গো খুরে, সেই থেকে এসেছে গোখরো।
তো
গরুর খুর, গো খুরে, সেই থেকে এসেছে গোখরো।
এই যে এই যে কলাবন, কলাবন থেকে
একটু চুপ করুন, চুপ করুন একটু।
সেজমা কোথায় যাই
সাপে কাটলে কি করবেন? প্রথম করণীয় কি?
ভালোভাবে
শান্তভাবে থাকতে হবে।
শান্তভাবে থাকতে হবে। আর কি?
শান্তভাবে থেকে পাটাই বাঁধতে হবে নি, পায়ে মানে যেখানটায় কামড়েছে তার একটু উপরেটাই বাঁধতে হবে।
বাঁধতে হবে, তার মানে ওই অঙ্গটাও কেটে ফেলে দিতে হবে।
না,
না না, বাঁধা চলবে নি,
তুমি তো বাঁধতে হবে বলছো,
একটা গামছা বেঁধে রাখে, তারপরে
বাঁধা চলবে নি,
না
ধীরে সুস্থে গিয়ে হাসপাতালে গিয়ে সামনে।
চলবে না। আরো কিছু বলো, কেউ কিছু বলবে?
আর বেশি জানি না।
সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে না চিরে রক্ত বার করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং।
হুম, ওই
হসপিটাল
বুঝাতে পারলাম?
বিসিং এর কথাই বলছি।
সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না।
বাঁধবে নি।
কেন দেবেন না? যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গহানি হবে, অঙ্গ বিকৃতি হবে। সাপে কাটলে কখনোই একশো মিনিট অর্থাৎ গোল্ডেন সময়, একশো মিনিটের বাইরে হসপিটালে যাবেন না, একশো মিনিটের আগেই যাবেন। সাপে কাটলে সবসময় গোল্ডেন সময় একশো মিনিট, একশো মিনিটের মধ্যে অবশ্যই আপনাকে হসপিটালে যেতে হবে। সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাবেন না। ওঝার কাছে গেলে বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কিছুক্ষণ পর ওইটা আপনাকে পুড়তে হবে। যদি ওঝার কাছকে যান, ওঝা বা গুণিনের কাছকে যান, তাহলে সাড়ে তিন কুইন্টাল কাঠটা ঘরে রেডি রেখে যাবেন, কিছুক্ষণ পরে এসে আপনাকে পুড়তে হবে। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন বলে যে আমি পারবো না, তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over, আমি চেষ্টা করবো।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।